আসসালামু আলাইকুম বন্ধুরা, এই আজকে আমার ধান কাটলাম, কাটে সেরে জড়াইয়া ট্রাক্টর খবর দিয়েছিলাম, ট্রাক্টর আইলো, আইসেরে আমি ট্রাক্টরে ধান তুলে দিতেছি। আমাদের গ্রামের সহজ সরল মানুষের এই কর্ম করে জীবনযাপন করে, আপনারা দেখেন, আপনারা দোয়া করবেন। আমার এই খাটে খাওয়া মানুষের জন্য আপনারা একটু দয়া করবেন, কারণ খাটে খাওয়া মানুষের ভিতরে কোনো ধরনের রাগ গুসা, কোনো ধরনের হিংসা থাকে না, কারণ তিনারা সঠিক খায়, সঠিক ইনকাম করে। এই দেখেন শালি ধানের সিজন গেল, আমি গাড়ার থেকে আপনাদেরকে সবগুলো ভিডিও দিছি, উপস্থাপন করছি, সার দিছি, পানি দিছি, সব ভিডিও আপলোড করছি। তে এখন অন্তিম টাইমে এসে পড়ছে। তে আজকে ধান ভাঙ্গানোর যেটা মুহূর্ত, ওটা আমি আজকে দেখামো। এই দেখেন সব বাড়ির মানুষগুলো এসে একসাথে সহযোগ করতেছে। যে আমি মাথায় পাগড়ি বেঁধে মেশিনের ভিতরে ধান দিতেছি, আড়ি গুলো দিতেছি। কয়েকজন আমাকে হাতে আড়ি তুলে দিতেছে। খুব সহজ। আগে এই ধানগুলো মরনা মারতে গরু লাগছে, গরু দিয়া ঘুরে লাগছে, একজন মানুষ সাথে সাথে ঘোরা লাগছে। সেই বছরটা বর্তমান নাই। টেকনোলজি এত আগ বাড়ছে, মানুষের কর্ময় বহুত তার মানে আরামের একটা দিন এসে যেতেছে। প্রযুক্তিবিদ্যা বহুত আগবাড়া। আমার চরল অঞ্চলে, গ্রাম এলাকায় এগুলো মেশিন যখন এসেছে, আমরা নিশ্চয় কর্ম করে অল্প আরাম পাইতেছি। আপনারাও জানেন, যারা যারা এই ধান ক্ষেত করে জীবনযাপন করেন, কারণ ধান হলো আঙ্গের প্রধান কৃষিকার্যের মধ্যে এক নম্বরে পড়ে। কারণ ভারতবর্ষ হলো কৃষি প্রধান দেশ। আমরা এই ধানের থেকে যেটা চাউল হয়, ওইটা খাইয়া 100-এর মধ্যে 99% মানুষ আমরা জীবন তিষ্ঠে থাকে। ভাত না খেলে মানুষের শক্তি হবে না। সেই জন্য ভাত খাওয়ার জন্যে 3-4 দিন কষ্ট করলে এক বছর বসে খাওয়া যায়। এক বছরে বহুত বড় পরিয়ালের চাউলের সংখ্যা বেশি লাগে, সেই জন্য ধান আবাদ করে আমরা এই চাউলটা যোগান ধরি ক্ষেতের থেকেই। এক বছরে ভাত হয়, কতদিন 1-2 মাস শর্ট পড়ে, তথাপিও খুব আরাম, খুব ভালো করে আমরা পরিপাটি করে আবাদ সাবাদ করে কাটামালা করে এই যে মেশিনকে ভাঙাইয়া বাড়িতে ভরালে নিয়ে।